ও ধরো ওয়াটার ক্রসিং, আমি তোমাকে বলছি, ধরো ওয়াটার ক্রসিং এতটা জল, বাইক ক্রস করছে, ঢুকে যাবে, উপর দিয়ে তো ঢুকে যাবে।
Hi guys, welcome back to my YouTube channel #Indu. So নতুন একটা দিন, নতুন একটা ভ্লগ। তো চলো দিনটা স্টার্ট করি। I hope তোমাদের আজকের এই ভ্লগটা দেখতে খুব ভালো লাগবে। সো চলো দিনটাকে আগে স্টার্ট করে নিই। এবারে আসি মোদ্দা কথায়, যে কেন রেডি ফেডি হয়ে ভ্লগটা স্টার্ট করলাম। তার কারণ হচ্ছে কালকে সঞ্জুর বিয়ে, কালকে বলতে 12 তারিখ, আজকে 11 তারিখ, 12 তারিখ সঞ্জুর বিয়ে। আমাদের 10 তারিখ রাত্রি থেকে পার্টি স্টার্ট হয়ে গেছে। 10 তারিখ মানে কালকে ছিল ব্যাচেলার পার্টি, গতকাল ছিল ব্যাচেলার পার্টি, আজকে হচ্ছে, আজকে কী পার্টি জানি না, বাট আজকে থেকে নিমন্ত্রণ আমাদের, মানে দুবেলা একেবারে সকাল থেকেই নিমন্ত্রণ। তো এখন আমার যাওয়া হয়নি, কারণ কালকে যেহেতু আমার আবার ব্রাইডালের কাজ আছে, তো সেইগুলো সব গোছানো গাছানো করছিলাম, এই সব ধোয়াধুয়ি সব কিছু করছি। এই কদিন সময় পাইনি, কারণ এত শরীর খারাপ ছিল, জল ঘাটার একটুও ইচ্ছা ছিল না। তো তাই জন্য কালকে তো কাজ করা আছে, কালকে তো ধুতেই হবে, এরকম ব্যাপার, মানে আজকে তো ধুয়ে রাখতেই হবে। সো তাই জন্য আজকে ধুয়ে টুয়ে সব রাখলাম। এখন রেডি হয়ে গেছি ফুললি। তো এখন যাব হচ্ছে সঞ্জুর বাড়ি। সঞ্জুর বাড়ি থেকে খাওয়া দাওয়া করে দুপুরবেলা দেন যাব হচ্ছে ব্যারাকপুর। ব্যারাকপুরে কেন যাব সেটাও তোমাদের সাথে পরে শেয়ার করছি। তারপরে আবার ওখান থেকে চলে আসবো হচ্ছে মেবি একটু শুভদার নতুন ফ্ল্যাটে যেতে পারি, ওটা এখনও ডিসাইডেড নয়, বাট যেতে পারি। দেন ওখান থেকে আবার সঞ্জুর বাড়িতে, সঞ্জুর বাড়িতে সবাই আসবে, তখন ফুললি পার্টি হবে, ফুললি মজা হবে। সো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, সঞ্জুর ওয়েডিং সিরিজটা তোমাদের সাথে শেয়ার করবো। সো সাথে থেকো, আশা করছি তোমাদের এই ওয়েডিং সিরিজের ভ্লগগুলো দেখতে খুব ভালো লাগবে। তো চলো আমাকে সাপোর্ট করো, একটু সাথে থেকো, আর চলো দেখতে থাকো। আর আমার আজকের লুকসটা দেখিয়ে নিই তোমাদের। এই দেখো এই কুর্তিটা কি দারুণ না কুর্তিটা, কত দিনের আগের, এখনও অ্যাজ it is ওরকমই সুন্দর রয়েছে। মাঝে একটু মোটু হয়ে গেছিলাম, তাই হচ্ছিল না, এখন আবার রোগা হয়ে গেছি। আমরা এই জাস্ট বেরোলাম। রোহান এখন মোটো ব্লগিং করছে বসে বসে, আমার যা হাসি পাচ্ছে ওকে দেখে। আমরা সঞ্জুর বাড়িতে আসলাম। সঞ্জুর আজকে আইবুড়ো ভাত হবে। এখন বন্ধুরা কোথায় গেছে কি জানি, বলছে না ওরা, বাকিরা সবাই আসছে।
হ্যাঁ বাপিদা বলছি টাকা দিয়ে দিয়েছি ওর হাতে, ওই তোমার আরেক পার্টনারের হাতে,
আর আজকে রবিবার তো সবাই একটু বাড়িতে একটু সময়ও দিচ্ছে।
ঠিক আছে তুমি করে দিয়েছো ওটা?
তো বিকেলের মধ্যে তো সবাই চলে আসবে, যারা যারা দুপুরে আসবে না তারা বিকেলেও চলে আসবে। তো সঞ্জুর আইবুড়ো ভাত হবে আজকে।
সব পরিষ্কার করে দিয়েছো একদম গোটা খামচি থেকে? ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে ওকে।
সঞ্জু আজকে থেকে আইবুড়ো নাম ঘুচালি।
যাচ্ছি না, কালকে কাজ নেই, তুমি ইয়ে করে নাও, তুমি নিয়ে যাও, আর তোমাকে লাগলে আমি তোমাকে।
গোজাচ্ছি গোজাচ্ছি। এই যে সঞ্জুর আইবুড়ো ভাতের সাজানো, কাকিমা সাজাচ্ছে।
হ্যাঁ দেখেছি দেখেছি, হ্যারি পটার হয়েছে।
বসো বসো।
ও মা,
আর রোহন এদিক থেকে তোল।
মা গো,
দেখি দাঁড়াও দেখি।
হ্যাঁ, এই প্রদীপটা
মজা লাগছে। আমি ওই জন্য শেষ খাওয়াটা খাওয়ানো হচ্ছে নাকি?
প্রতিমা, প্রতিমা তুমি মেয়ে হয়ে এই কথাটা বলছো টুপি?
কতদিন ধরে ধরে ফটো তুলবে?
আমরা যা পাঁচজন একসাথেই বসে পড়েছি।
এই যে এই যে এই যে এই যে, প্রচুর শুক্তো আছে এখানে, আমি খেতে।
তোর বাড়ি থেকে খাওয়া দাওয়া কমপ্লিট করে এই জাস্ট আমরা বেরোচ্ছি। এই যে রোহান গাড়ি বার করছে এখন, আবার ওর মোটো ব্লগ স্টার্ট হবে। অ্যাকচুয়ালি ও ওর প্র্যাকটিস করছে কিভাবে কি বলে না বলে, সব কিছুই তো একটা অভ্যাসের ব্যাপার আছে, হট করেই তো কেউ কিছু বলে উঠতে পারে না বা করে উঠতে পারে না। তো তাই জন্য এ দেখো আমাদের তাড়াতাড়ি তাড়াতাড়ি করে যেতে হবে ওখানে। ও গৌরবদা আর পায়েলও যাচ্ছে। সো আমরা ওখান থেকে জিনিসপত্র কিনে দেন আবার কি সুবোদার বাড়িতে যেতে হবে, সুবোদার বাড়ি যাব, তারপরে আবার এখান থেকে আবার সঞ্জুর বাড়িতে আসবো।
দাও জ্যাকেট।
তো এখন অনেক লম্বা জার্নি আছে। আমি হেলমেটটা নিতে ভুলে গেছিলাম, দিয়ে তারপরে এখন আবার নাহলে বাড়ি যেতে হতো, সঞ্জুর হেলমেটটা পরে নিয়েছি। আর যা গরম লাগছে, কিন্তু না পরলেও নয়, যা ঠান্ডা লেগেছে। ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে।
এখন 2.5 নম্বরে ওয়েট করছি গৌরবদা আর পায়েলের জন্য। ওরা তো অলওয়েজ লেট, মানে পায়েল না, গৌরব দার সবসময় লেট করে, লেট লাতিফ। সো ওদের জন্য ওয়েট করছি এখন আমরা, দেখা যাক ওরা কতক্ষণে আসে।
अच्छा बाद में मतलब आप कहाँ गए? आप अभी सुबह
আপাতত গৌরবদা আসতে পারবে না, কারণ গৌরবদা তো চোখে ইনফেকশন হয়েছিল, চোখটা তাও ঠিকঠাক ছিল, আজকে আবার কি একটা বেরোতে গেছে আর ঢুকে গেছে চোখের ভিতর, আবার চোখটা কেমন করছে, এখন ওরা শিওর না আসতে পারবে কিনা। তো আমরা বেরিয়ে যাচ্ছি, ওরা যদি আসতে পারে তো চলে আসবে। এই এত জোরে টান এ করছিস কেন?
ওটা গিয়ারে ছিল তো
আমরা এখন কল্যাণী এক্সপ্রেসওয়ের ওপর দিয়ে যাচ্ছি, রাস্তার অবস্থা খুব বাজে কল্যাণী এক্সপ্রেসওয়ে, এত কাজ হচ্ছে এখন।
রোহনের অফরোড
রোহনের অফরোড এসে গেছে বলছে রোহন। সোজা গুগল ম্যাপের পুরো ভরসায় যদি কোথাও যাওয়া হয় তাহলে আর সেখানে পৌঁছাতে হবে না। এত ঘোড়ায় ভাই, পুরো গলি, বাড়ির লোকের বাড়ির গলি দিয়ে দেখিয়ে দিচ্ছে রাস্তা। তারপরে আমরা আবার লোকজনকে জিজ্ঞাসা করে করে যাচ্ছি। এই যে ফাইনালি মুসাফির খুঁজে পেয়েছি আমরা। সো চলো যাওয়া যাক ভিতরে।
হ্যাঁ, রিশাইন।
হুম, দাম কত?
রিশাইন।
মানে সেটা কি সবসময়ের জন্য, ডেলি ডেলি ইউজে না?
ডেলি ইউজও করতে পারেন বা বাইক ওয়াশের পর একবার ইয়ে করে নিতে পারেন।
শুধু ট্যাঙ্কি টুকুনি, ট্যাঙ্কি ল্যামিনেট করাচ্ছি না কেন, ওয়েদারটা তো আমাদের এখানকার ঠিকঠাক নয়। পরে যখন তুলতে গেলে না তখন খুব ইয়ে।
হ্যাঁ হ্যালো।
প্রথমে বললাম ট্যাঙ্কি ল্যামিনেট করাবো, তারপরে বললাম পিপিএফ করাবো।
আচ্ছা, তোমার সময় আছে তো?
সেমই তো প্লাস্টিকই তো জিনিস, কোয়ালিটি এক ঠিক আছে, এটা দেখছি রইলো।
তোমার
গ্লাভস বড়, একটু বড়। হ্যাঁ,
কিন্তু এটা আবার দেখা গেলো এখান থেকে খুলে যাবে।
ও হবেই, হয়ে যাবে।
খুলে যাবে না? আগের দিন নিয়ে গেলাম, এটা খুলে যাচ্ছে।
না না, খুলবে না, এটা উঠে যাবে।
কেমন এক্সপেরিয়েন্স রোহান?
এটা কি ওয়াটারপ্রুফ?
ওয়াটার রেজিস্ট্যান্ট কিন্তু প্রুফের মতনই কাজ করে।
খুব বাজে, কিন্তু হাই পাসেস হয়ে গেলে তখন চাপ হয়ে যাবে জলের।
উপর দিয়ে ঢোকার চান্স আছে, কিন্তু নিচে দিয়ে ঢোকা। যদি এটা পরে কোথাও জলে 1-2 ঘন্টা দাঁড়িয়ে থাকো তাহলে জল মানে সোক করবে।
এমনি ধরো কোনো ওয়াটার ক্রসিং করছি, ধরো ওয়াটার ক্রসিং, আমি তোমাকে বলছি ধরো ওয়াটার ক্রসিং এতটা জল, বাইক ক্রস করছে, ঢুকে যাবে না?
এমনি ওয়াটার ক্রসিং এর কোনো প্রবলেম হবে না, তাহলে উপর দিয়ে ঢুকে যাবে।
উপর দিয়ে তো ঢুকে যাবে। কি বলতে
রোহান সব প্রিপারেশন নিচ্ছে নেপাল মুস্তাংয়ের, মন খারাপ করছো।
ওই তো একবার I am totally confuse person. অনেক করেছিস, প্যাকেটটাকে এবার ফেলতে হবে। দাঁড়া, কি
জ্যাকেটটা পরবি না?
জ্যাকেট পরবো? ও আচ্ছা,
এটা শুধু গানের?
এটা শুধু গানের নয়, মানে কথা বলতে পারবি, গান শুনতে পারবি, সে মানে গানটা ইম্পর্টেন্ট নয়, ফোনে কথা বলতে পারবি গাড়ি চাপ।
হ্যাঁ, আমরা এই দোকানটা থেকে বেরোলাম।
হ্যাঁ, পাওয়া যাবে,
আর রোহান জুতোটা পাইনি, তার পেয়েছে বলতে যেটা পরছিল ওটাই ও নিত, কিন্তু ওখানকার যে আর কি ওনার সুজয়দা বললো যে দাদা তোমার অনেকটাই পায়ে গ্যাপ আসছে, অনেকটা বড় হয়ে যাচ্ছে, টেকনিক্যালি দেখতে গেলে এটা নেওয়াটা ভুল হবে তোমার, তো দেখো তুমি কি করবে।
পাওয়া যাবে, পাবে, পেয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
তো সেই জন্য রোহান মানে মেন যে আর কি সামনে যে
হ্যাঁ,
যে আয়রনটা দেওয়া থাকে ওটা পুরো পায়ের তলাটা অবধি পুরো যাচ্ছেই না। সো একটু বড় হচ্ছে জুতোটা, তো তাই জন্য অন্য জায়গা থেকে নেওয়া হবে, সেই জন্য জুতোটা নেওয়া হলো না। অনেকগুলো জিনিস নেওয়া হয়েছে, ইন্টারকম নেওয়া হয়েছে, আর দু একটা জিনিস নেওয়া হয়েছে। বাড়ি গিয়ে দেখি যদি সম্ভব হয় তো জানিয়ে দেবো। তো চলো আপাতত যাই, সঞ্জুর বাড়ি যাব। যাও। কালকে আমার ব্রাইডের জন্য রোজ নিচ্ছি, রোজ। আর হচ্ছে জিপসি দাও একটু, মানে 2-3 বান্ডেল জিপসি দাও, ব্যাঙ্গালোর জিপসি।
কজন লাগাবে বলুন, বলুন কজন লাগাবে?
একজন।
একজন লাগাবে তো? হ্যাঁ,
সব তত্ত্ব দেখো, কত তত্ত্ব দেখো, সব কমপ্লিট এখানে। না না, এটা বৌভাতের শাড়ি আমার মনে হচ্ছে ওইটা। ও ওটা প্লেটটাই ওই কালারের। হ্যাঁ, এইটা বৌভাতের শাড়ি, খুব সুন্দর সবকটা। এই যে আত্রেই আর কাকিমা এখানে কাজ করছে।
সব বড় বড় মুখটা দেখাতে হবে।
হ্যাঁ।
ও মাই গড, কাকিমার যা অবস্থা, আমার যা অবস্থা তা বলার না।
কোথায় শ্রীটা দেখি, দেখাও।
আয় আয় আয়,
এই দেখো সব বরণডালা রেডি কাল থেকে।
এই যে শ্রী রেডি।
আর এটা তো দারুণ হয়েছে, অসাধারণ।
আরো সুন্দর করতে পারতাম, সব তো ঘাড়ের উপর চলে এসছে, সব ঢুকে গেছে তো বাড়ির ভাইপো ভাইজিরা, যার জন্য তাড়াতাড়ি
দারুণ হয়েছে, দারুণ।
কোন হিসেবে এটা দারুণ হয়েছে? ইউনিকনেস আছে, পাতাগুলোর মধ্যে কোনো ব্যালেন্স নেই, ওপরের গোলটা ঠিক মতো গোল নেই।
এর মতন তো আমাদের আর কি সঞ্জুর বিয়ের প্রোগ্রাম শেষ। তো এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে পুরো গোছানো গাছানোগুলো করতে হবে। এখনও কিচ্ছু গুছাইনি, সব এলোপাতাড়ি ফেলে এসেছি। এখন সব গিয়ে গুছাবো।
গেটটা দেবে না, গেটটা দাও।
ও এখন সব গিয়ে গুছাবো, একটু ধরবি?
আর আমি এইভাবেই হেলমেট পরে রয়েছি, চেষ্টা করছি নিজেকে রেডি করার, যাই না।
চেষ্টাই করে আলটিমেট কিছু বলছিস না।
এটা নতুন অ্যাড করেছি, হাতের গ্লাভসটা নতুন অ্যাড করেছি রাইনক্সের। আর আপাতত একটা ফোন হোল্ডার নিয়েছি, সেটা দেখাচ্ছি।
এই ফোন হোল্ডারটা নিয়েছি গ্র্যান্ড পিট স্টপের। তো চলো আমাদের জার্নিটা আবার শুরু করা যাক। রাতে গিয়ে গোছাগুছি আছে, ইন্দ্রাণীর কালকে কাজ আছে। চলো
কালকে আবার সকালবেলা একটু আসতে হবে, কারণ সুকন্যার ডিমান্ড যে আসতে হবে। আর সন্ধ্যেবেলা কাজ তো আছে, তারপরে সন্ধ্যেবেলা তো ওদের সাথে যেতে পারবো না, আমি পরে যাবো। তো বাকি কালকের আপডেটটা সব কালকে দিচ্ছি, আপাতত বাড়ি যাই, বাড়ি গিয়ে ফটাফট গুছিয়ে নিই আগে।